আর জি কর ঘটনার প্রতিবাদে শ্যামনগরে আয়োজিত হল প্রতিবাদ মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আর জি কর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক তদন্তের দাবিতে মিছিল আয়োজিত হল শ্যামনগরে স্বদেশী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের কর্মকর্তা জানান,
এই আকার আরও বৃহত্তর নেবে। আমরা চাই সুবিচার, তিলোত্তমা সুবিচারের জন্য এই মাসের আজকে যে লাস্টের দিন, আজকে প্রায় দেখুন কত লোক আজকে জড়ো হয়েছে, সবাই হচ্ছে ন্যায় বিচারের জন্য জড়ো হয়েছে। যতদিনে আমরা এর ন্যায় বিচার না পাবো আমাদের এই প্রতিবাদ চলবে, আর আগামী দিনে এর থেকে বৃহত্তর আরও আন্দোলনে আমরা নামবো।
এই দাবিটা কি সাধারণ মানুষ?
এই দাবিটা সম্পূর্ণভাবে সাধারণ মানুষের, কোনো রকম রাজনৈতিক না। আমাদের এখানে যতজন এসছে সবাই সাধারণ মানুষ,
রাজনীতি ব্যানার ছাড়া,
পুরোপুরি সম্পূর্ণ রাজনৈতিক ব্যানার ছাড়া একজন সাধারণ মানুষ হিসাবে যেটা আমাদের বলার, আমরা আপনাদের মাধ্যমে আমরা বলছি, আমরা এর বিচার চাই, ন্যায্য বিচার চাই। ন্যায্য বিচার না পেলে আমরা এর থেকে আরও বৃহত্তর নামতে বাধ্য হব। মাথাটা কে, এর পর্দাটা তার ফাঁস করতে হবে, এটা হচ্ছে আমাদের মেন হচ্ছে মানে আমাদের।
আপনার নাম?
We want justice. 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 We want justice.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।